আমার সঠিক চিকিৎসার যদি ওরা করতো তাহলে আজ আমার এই অবস্থা মনে হয় হতো না, আল্লাহ জানে। কিন্তু আমারে যদি ওয়ার্ডে পাঠাতো, ডাক্তার ছিল তারা আমাকে দেখতো। যখন আমার এই অবস্থা দেখছে তারা খুব কান্নাকাটি করছে।
আমি এই মুহূর্তে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি ওয়ার্ডে, যেখানে এখন আমি আপনাদের দেখাবো যে একজন ঘরামি, অর্থাৎ যিনি ঘর নির্মাণ করেন সেই কুটি মোল্লা, তিনি গত 26 তারিখে কিন্তু হাসপাতালে এসেছিল। তার পায়ে একটি টিন পরে কিন্তু তার শিরাটি কেটে গিয়েছিল। নড়াইল সদর হাসপাতালে যান, সেখান থেকে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু রেফার করা হয়। তিনি প্রথম আসেন জরুরী বিভাগে। জরুরী বিভাগে আসার পরে ওখানে দায়িত্বরত যারা ডিউটিরত ছিল তখন তাকে বলে যে এই পাটা অপারেশন করতে লাগবে প্রায় 40-50 হাজার টাকা। কিন্তু তারা অসহায় হত দরিদ্র মানুষ, 40-50 হাজার টাকার কথা শুনে তারা কিন্তু ভয় পেয়ে যায়। তারা বলে আমাদের এত টাকা নাই, আমাদের কাছে মাত্র 1700 টাকা আছে। তখন তাদের কাছ থেকে 1500 টাকা নিয়ে 200 টাকা যাওয়ার ভাড়া দিয়ে তাদেরকে কিন্তু সেলাই করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এত বড় একটা শিরা কাটা রুগী, তাদেরকে কি সেলাই করলো, কিভাবে বা বাড়ি পাঠালো, আর এখন তার পার অবস্থা এই যে আমি এখন আপনাদের দেখাবো তার পার অবস্থায় কি।
আমি বললাম ভাই আমার তো এই সমস্যা হয়েছে। তা বলতেছে কি তা আপনার যে সমস্যা, ওরা দেখে বললো কি যদি ওটিতে নেয় তাহলে আপনার প্রায় 40-50 হাজার টাকা লাগবে, কারণ আমরা আপনার অল্প কিছু টাকার ভিতরে আপনার আমি এটা কমপ্লিট করিয়ে দিচ্ছি। তা আমি বললাম ভাই যেভাবে করলে ভালো আপনি এটা করেন, আপনি আমার বাড়ির মতন, আমি খুব অসহায় মানুষ। তা ও লোক বললো তা ঠিক আছে আপনি 1002 টাকা দেন আমার। এখন 1700 টাকা ছিল, ওনারে 1500 টাকা দিলাম। বললাম ভাই আমাকে 200 টাকা খরচের টাকা, এটা আমার খরচ না হলে আমরা যাইতে পারবো না। আমার সে অসহায় মানে আমাকে গ্রামে না। তো এই অবস্থায় আমি আমার পার অবস্থা খুব খারাপ, বুঝছেন। দেখেন আপনারা তাকাই, এখন আমি কি করবো আমি বুঝে পারতেছি না।
বাবা দিন মজুরি করে খায়, এখন সেও অসহায়। আমরা তাদের তো এক মাসে যে এক মাস যাবত হচ্ছে সেও পাও কেটে নিয়ে করছে। তারা ভুল চিকিৎসা দিচ্ছে, তারা পারবে না। আমাদের ভয় দেখাইছে যে 40-50 হাজার টাকা লাগবে।
পায়ের শিরা কেটে গেছে, অপারেশন করাতে লাগবে 40 থেকে 50 হাজার টাকা। আর যদি জরুরি বিভাগ থেকে আমাদের এখান থেকে কাজ করান লাগবে মাত্র 2 থেকে 3 হাজার টাকা। এখন আমরা এই রুগীর বিষয়ে কথা বলবো। এই ওয়ার্ডে যিনি দায়িত্বরত রয়েছেন ডাক্তার, সে ডাক্তারের সাথে যে আসলে তার চিকিৎসাটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল।
ওনার পায়ে একটা ইনজুরি আছে, একটা আঘাত আছে আর কি, তো সেখানে ইনফেক্টেড হয়ে আছে, একটু সামান্য ইনফেকশন আছে। এখন আমাদের পরামর্শ হচ্ছে আমরা নিয়মিত ড্রেসিং করব এবং পরবর্তী চিকিৎসা সেটা হচ্ছে আমরা অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে আমরা মানে যেটা করতে হয় আমরা কল দিয়ে দেখিয়ে পরবর্তী চিকিৎসা নির্ধারণ করা হবে।
টেন্ডন ইনজুরি যে পেশেন্টগুলো আমাদের হাসপাতালে আসে সেটা কোনোভাবেই জরুরি বিভাগে চিকিৎসা করা সম্ভব না। তাকে ভুলভাল বুঝিয়ে তাকে যে জরুরি বিভাগে যে চিকিৎসাটা করা হয়েছে, করার পরে তার কাছে টাকা নেওয়ার যে কথা আপনি আমাকে বললেন, এটা চরম অন্যায় করছে তারা। এবং হাসপাতালের মানে চাকরি বহির্ভূত একটি কাজ তারা করছে। এবং এই রুগীটা যখন আবার তার নিজ এলাকায় গিয়ে যখন হাসপাতালে ভর্তি থেকে যখন উন্নতি হয় নাই, তখন আবারও আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়েছে। সুতরাং তার মাঝখানে বেশ কিছু পিরিয়ড তার অনেক ধকল গিয়েছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, অনেক বড় একটি অন্যায় কাজ। এবং একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে জরুরি বিভাগে বসে এমন একটি কাজ কীভাবে তারা করলো, এটা অবশ্যই আমরা খতিয়ে দেখব। আমি আপনাকে কথা দিচ্ছি, আগামী 3 কর্মদিবসের মধ্যে আমরা এটার তদন্ত করে আমরা উপযুক্ত যে ব্যক্তি, দোষী ব্যক্তিকে আমরা আইডেন্টিফাই করে তার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা নিব এবং কেন সে কাজটা কেন করলো এবং তার উপযুক্ত একটি শাস্তির ব্যবস্থা করব। এবং কর্তৃপক্ষে আমাদের পরিচালক ডাক্তার মোহাম্মদ মহসিন আলী ফরাজি স্যার আসার পরে স্যারের সঙ্গে আমি কথা বলে আমরা আশা করি আগামী 3 কর্মদিবসের মধ্যে, অর্থাৎ শনি রবি সোম 3 কর্মদিবসের মধ্যে আমরা একটা প্রতিবেদন আপনাদেরকে জানাবো এবং আশা করি আপনারা একটা ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এই ধরনের অপকর্মগুলো, যে কাজগুলো জরুরি বিভাগে করা সম্ভব না, এই কাজগুলো যেন চিরতরে বন্ধ হয়ে যায়, সেই বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নেব।
কি হবে কুটি মোল্লার? অনেক আশা নিয়ে এসেছিল খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কুটি মোল্লা তার পায়ের শিরা সারানোর জন্য, কিন্তু এসে এখানে অদক্ষ ওয়ার্ড বয় তাকে সেলাই করে বাড়ি পাঠিয়ে দেয়। বাড়ি যাবার পরে তার পায়ে ইনফেকশন, পরবর্তীতে তিনি নড়াইল সদর হাসপাতালে গেলে ডাক্তাররা তাকে আবার রেফার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন সে বিছানায় শুয়ে যন্ত্রণায় ছটফট করছে। আশা করি বিষয়টি কর্তৃপক্ষ গুরুত্বের সাথে নিয়ে যে দোষী তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেবেন। আবারও দেখাবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।